হ্যালো ফ্রেন্ডস, ফিরে আসলাম আজকে আবার সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি খুবই মজাদার হতে পারে যদি আপনি ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করেন। দেখুন, আমি এখানে একটি soldering iron নিয়েছি আর এটি একটি 10 ওয়াটের আয়রন। তো আজ এই আয়রনটিকে আমরা বানাবো একটি প্লাস্টিক কাটার, কিন্তু একটু অন্যরকমভাবে, আর সেটা কাজও করবে খুব ভালো। সেই কারণেই বলেছিলাম এই ভিডিওটি খুবই মজাদার হবে। তাহলে চলুন আসল কাজে যাওয়া যাক। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। So let's go. প্রথমেই আমাদের এই আয়রনটিতে যে বিটটি লাগানো আছে সেটাকে খুলে নেব। তার জন্য আমাদেরকে নাট বোল্টটিকে খুলতে হবে। তো চলুন সেটাই করি আমরা। নাট বোল্টটি খুলে বিটটাকে খুলে নেওয়া হলো। এবার আয়রনটাকে সরিয়ে রাখবো, এখন আর এটার কোনো কাজ নেই। তাহলে এবার চলুন একটু ঘুরে আসি। তো গাইস কমপ্লিট, এবার চলুন টেবিলে যাওয়া যাক। তো ফ্রেন্ডস, আমাদের নাইফটা মোটামুটি তৈরি করা কমপ্লিট। দেখুন, এটা দেখতে এরকমটা হয়েছে। আমাদের এই সোল্ডারিং আয়রনের যে বিটটি ছিল সেটিকেই আমরা এরকম রূপান্তরিত করেছি। এবারে যে কাজটা বাকি আছে সেটা হচ্ছে, বুঝতেই পারছেন, ঠিক যেরকমটা আমাদের সোল্ডারিং আয়রনটি সেট আপ করা ছিল সেই রকমভাবেই আমরা আবার সেট করব। কিন্তু এর মাঝে আমাদের এইটা একটু ভুল হয়ে গেছে, আমরা আগে থেকে পরিয়ে রাখিনি রিংটা। যাক, ওটা না হলেও চলবে। দেখুন, আমি এখানে এটা সেট আপ করে নিচ্ছি আবার। ঠিক যেরকমটা ছিল সেরকমভাবেই আমরা আবার এটাকে করে নেব। সরি, এটা নিচে ছিল। দেখুন, এবার স্ক্রুটিকে আমরা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে বোল্টটিকে টাইট করে দেবো।
এটা একটু ভালো করে টাইট করে নেবো, কারণ যাতে কাটিংয়ের সময় এটি নড়াচড়া না করে। দেখুন ফ্রেন্ডস, আমাদের এটা টাইট করা সম্পূর্ণ কমপ্লিট। এবার আমরা এটাকে হিটে বসাবো। তাহলে চলুন হিট হওয়া পর্যন্ত আমরা ভিডিওটিকে এখানে পজ করে রাখছি, কারণ যেহেতু এটা একটি 10 ওয়াটের তাতাল, যার কারণে হিট হতে একটু সময় লাগবে। তো গাইস, ফিরে আসছি আবার। সম্ভবত আমাদের তাতালটি বা সোল্ডারিং আয়রনটি খুব ভালো হিট হয়ে গেছে। তো এই তাতালের বিটটিকে আমরা এইরকমভাবে না বানিয়ে আমরা কিন্তু চাইলে এরকম একটা ব্লেড দিয়েও করতে পারতাম। তাতে কি হতো, আমাদের কাজ করতে অসুবিধা হতো। প্লাস এই সোল্ডারিং আয়রনের বিটটি পিওর কপার রয়েছে,
আর এই ব্লেডটি স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, যার কারণে কাজ করতে অসুবিধা হবে এবং কিছুটা হিটিং ইস্যুও হবে।
তাহলে এবার চলুন আমরা দেখবো এটা দিয়ে কাজ করে কেমন কাজ হয়। আমরা একটি কেসিং পাইপ নিয়েছি, দেখুন এটা বাতিল। এবার এখান থেকে আমরা কাটিং করার চেষ্টা করি, দেখি আমাদের কাজটি সম্পূর্ণ হয় কি না। সঙ্গে থাকুন। ওয়াও, তো ফ্রেন্ডস, অসাধারণ কাজ হবে, অসাধারণ। চাইলে আপনারাও আপনাদের কাজের জন্য এরকম একটি সেটআপ বানিয়ে নিতে পারেন। আর ফ্রেন্ডস, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করে আপনার মতামত জানাতে পারেন এবং আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা কিন্তু ভুলবেন না। দেখুন আমাদের নাইফ কাটারটি কত সুন্দরভাবে তৈরি হয়েছে, খুব সুন্দর কাজ করছে, এটা ইজিলি কাজ করছে, কোনো প্রেশার নেই। তো thank you for watching friends.